একজন মা খুঁজে পেলাম না যেই মায়ের সন্তান ইসলামিক একজন আয়োজন আলোচক।
একজন মা খুঁজে পেলাম না যেই মায়ের সন্তান ইসলামিক একজন আয়োজন আলোচক।
আমার ভাইয়েরা, এর মাধ্যমে দুনিয়াতেই প্রমাণিত একজন আলেমের মা কখনো ভিক্ষুক হতে পারে না।
আমার ভাইরা, এর মাধ্যমে দুনিয়াতেই প্রমাণিত একজন আলেমের মা কখনো ভিক্ষুক হতে পারে না।
কথা কোন ঠিক না বে ঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
এই ফজিলত দুনিয়াতে আছে না নাই?
এই ফজিলত দুনিয়াতে আছে না নাই?
কিন্তু এগুলো অন্ধ যারা দেখে না তারা, অন্ধ যারা বোঝে না তারা, তারা ইমাম সাহেবদেরকে আলেমদেরকে কটাক্ষ করে, ছোট করে।
কিন্তু এগুলো অন্ধ যারা দেখে না তারা, অন্ধ যারা বোঝে না তারা, তারা ইমাম সাহেবদেরকে আলেমদেরকে কটাক্ষ করে, ছোট করে।
কিভাবে কষ্ট দিলে ইমাম সাহেব পেরেশানিতে থাকবে, জোরে কথা বলবে না, বলিষ্ঠ সুরে কথা বলবে না, ইমাম সাহেব কোরআনের হক কথা বলবে না, ইমাম সাহেব বৃদ্ধাশ্রমের সত্য ঘটনাগুলো প্রকাশ করবে না।
কিভাবে কষ্ট দিলে ইমাম সাহেব পেরেশানিতে থাকবে, জোরে কথা বলবে না, বলিষ্ঠ সুরে কথা বলবে না, ইমাম সাহেব কোরআনের হক কথা বলবে না, ইমাম সাহেব বৃদ্ধাশ্রমের সত্য ঘটনাগুলো প্রকাশ করবে না।
কথা কোন ঠিক না বা ঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
ইমাম সাহেব ভিক্ষুকদের জীবনী বোর প্রকাশ করবে না।
ইমাম সাহেব ভিক্ষুকদের জীবনী বোর প্রকাশ করবে না।
তারা ইমাম সাহেবদেরকে এমন চেপে রাখে।
তারা ইমাম সাহেবদেরকে এমন চেপে রাখে।
এজন্য একজন ইমাম সাহেবের কাছে সভাপতি সাহেব বলতেছে, হুজুর জুমার দিন দোয়া করে।
এজন্য একজন ইমাম সাহেবের কাছে সভাপতি সাহেব বলতেছে, হুজুর জুমার দিন দোয়া করে।
কয় কি দোয়া করবো?
কয় কি দোয়া করবো?
কয় হুজুর আমার সন্তানের জন্য একটা উত্তম দোয়া করবেন, ভালো দোয়া করবেন।
কয় হুজুর আমার সন্তানের জন্য একটা উত্তম দোয়া করবেন, ভালো দোয়া করবেন।
কয় ঠিক আছে।
কয় ঠিক আছে।
হুজুর সাহেব নামাজ শেষ, মোনাজাত, মোনাজাতের মধ্যে বলতেছে, আল্লাহ মসজিদের সভাপতি কোটি কোটি টাকার মালিক, সম্মান আছে, ইজ্জত আছে, আয় আল্লাহ সে দোয়া চেয়েছেন, আপনার কাছে প্রার্থনা করি সভাপতি সাহেবের সন্তানকে আমার মতো একজন ইমাম বানায়া দেন।
হুজুর সাহেব নামাজ শেষ, মোনাজাত, মোনাজাতের মধ্যে বলতেছে, আল্লাহ মসজিদের সভাপতি কোটি কোটি টাকার মালিক, সম্মান আছে, ইজ্জত আছে, আয় আল্লাহ সে দোয়া চেয়েছেন, আপনার কাছে প্রার্থনা করি সভাপতি সাহেবের সন্তানকে আমার মতো একজন ইমাম বানায় দেন।
কথা কন।
কথা কন।
নামাজ শেষ, মোনাজাত শেষ, সুন্নত শেষ, হুজুর সালাম ফিরানোর সাথে সাথে পিছন থেকে দমক, হুজুর এই নাকি আপনার আক্কেল?
নামাজ শেষ, মোনাজাত শেষ, সুন্নত শেষ, হুজুর সালাম ফিরানোর সাথে সাথে পিছন থেকে দমক, হুজুর এই নাকি আপনার আক্কেল?
কয় কি হইছে?
কয় কি হইছে?
কয় আট বছর ইমামতি করলেন, সবই ঠিক আছিল, আজকে আমি সভাপতি দোয়া চাইছি, এইরকম দোয়াটা কেমনি করলেন?
কয় আট বছর ইমামতি করলেন, সবই ঠিক আছিল, আজকে আমি সভাপতি দোয়া চাইছি, এইরকম দোয়াটা কেমনি করলেন?
আছে না নাই?
আছে না নাই?
কথা কন আছে না নাই?
কথা কন আছে না নাই?
কেন কেন সে তো মন্দ দোয়া করে নাই।
কেন কেন সে তো মন্দ দোয়া করে নাই?
তার মানে সভাপতি সাহেবের মনের মধ্যেই স্বপ্ন কোনোদিন নাই।
তার মানে সভাপতি সাহেবের মনের মধ্যেই স্বপ্ন কোনোদিন নাই।
সে মনে করে ইমাম সাহেবকে তো আমি বেতন দেই, আমি চালাই, সকালে দেই এক ঠেলা, দুপুর বেলা দেই আর এক ঠেলা, রাত্রে শোয়ার আগে দেখি আর এক ঠেলা, জুমার রাত্রে দেই এক ঠেলা, বয়ানের পরে তিন ঠেলা।
সে মনে করে ইমাম সাহেবকে তো আমি বেতন দেই, আমি চালাই, সকালে দেই এক ঠেলা, দুপুর বেলা দেই আর এক ঠেলা, রাত্রি শোয়ার আগে দেখি আর এক ঠেলা, জুমার রাত্রে দেই এক ঠেলা, বয়ানের পরে তিন ঠেলা।
এই ইমাম সাহেব যদি আমার সন্তান যদি ইমাম হয়, তাহলে ঠেলা খাওয়ার তো সুযোগ আমারও আসে, ঠিক কিনা?
এই ইমাম সাহেব যদি আমার সন্তান যদি ইমাম হয়, তাহলে ঠেলা খাওয়ার তো সুযোগ আমারও আসে, ঠিক কিনা?
এই জন্য এমন দোয়া পছন্দ করে না।
এই জন্য এমন দোয়া পছন্দ করে না।
কিন্তু সন্তানের জন্য যদি দোয়া করতে আল্লাহ সভাপতি সাহেবের সন্তানকে আমেরিকা একটা বাড়ি বানায় দেন, কথা কন, সন্তানকে আমেরিকার গ্রিন কার্ড দিয়ে দেন, দক্ষিণ কোরিয়া স্বপ্নের মধ্যে নিয়ে পৌঁছায় দেন, সভাপতি খুশি হইতো কি হইতো না?
সন্তানের জন্য যদি দোয়া করতে আল্লাহ সভাপতি সাহেবের সন্তানকে বাড়ি বানায় দেন, কথা কন, সন্তানকে আমেরিকার গ্রিন কার্ড দিয়ে দেন, দক্ষিণ কোরিয়া স্বপ্নের মধ্যে নিয়ে পৌঁছায় দেন, সভাপতি খুশি হইতো কি হইতো না?
আপনি কাজ করবেন একদিকে ডান বাম দিকে, আর চলতে চান ডান দিকে, সেটা কি সম্ভব?
আপনি কাজ করবেন একদিকে ডান বাম দিকে, আর চলতে চান ডান দিকে, সেটা কি সম্ভব?
এজন্য আমার ভাইরা, দুনিয়ার মধ্যে ফজিলত হলো একজন তলবে এলেম, তলবে এলেমের মা বাবা দুনিয়াতে সম্মানের অধিকারী, তাদের চাইতে শ্রেষ্ঠ মানুষ দুনিয়াতে নাই।
এজন্য আমার ভাইরা, দুনিয়ার মধ্যে ফজিলত হলো একজন তালবে এলেম, তালবে এলেমের মা বাবা দুনিয়াতে সম্মানের অধিকারী, তাদের চাইতে শ্রেষ্ঠ মানুষ দুনিয়াতে নাই।
সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এজন্য আল্লাহর হাবিব বলেন, যারা কোরআন শিখবে, কোরআন যারা শিক্ষা দিবে, শুধুমাত্র দুনিয়াতেই তো এই লাভ নয়, তাদের জন্য কবর জগতেও লাভ আছে।
সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এজন্য আল্লাহর হাবিব বলেন, যারা কোরআন শিখবে, কোরআন যারা শিক্ষা দিবে, শুধুমাত্র দুনিয়াতেই তো লাভ নয়, তাদের জন্য কবর জগতেও লাভ আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কেমন লাভ আমার ভাইয়েরা?
কেমন লাভ আমার ভাইয়েরা?
অনেক লম্বা কথা, মূল কথাগুলো আমি আপনাদের সামনে রাখতে চাই।
অনেক লম্বা কথা, মূল কথাগুলো আমি আপনাদের সামনে রাখতে চাই।
আমার বন্ধুগণ, পর্দার অন্তরালের মা বোনেরা খুব মনোযোগ।
আমার বন্ধুগণ, পর্দার অন্তরালের মা বোনেরা খুব মনোযোগ।
আল্লাহর হাবিব বলেন, একজন মা একজন বাবা জাহান্নামে চলে গেছে, কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলে, জাহান্নামের আযাবের মধ্যে আছেন, সিজ্জিনের মধ্যে আছেন, আলমে বরজখের জগতে অনেক বড় কষ্টে আছেন, পেরেশানিতে আছেন, কিন্তু ওই মায়ের সন্তান, ওই বাবার সন্তান যখন দুনিয়াতে কোরআন তেলাওয়াত করে, দুনিয়ার মধ্যে যখন আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করেন, আল্লাহ পাকের কাছে দোয়া করেন, সকলেই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহর হাবিব বলেন, একজন মা একজন বাবা জাহান্নামে চলে গেছে, কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, জাহান্নামের আযাবের মধ্যে আছেন, সিজ্জিনের মধ্যে আছেন, আলমে বরজখের জগতে অনেক বড় কষ্টে আছেন, পেরেশানিতে আছেন, কিন্তু ওই মায়ের সন্তান, ওই বাবার সন্তান যখন দুনিয়াতে কোরআন তেলাওয়াত করে, দুনিয়ার মধ্যে যখন আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করেন, আল্লাহ পাকের কাছে দোয়া করেন, সকলেই বলেন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
সকলেই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সকলেই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এটা শুধু দোয়া নয়, এটা মহান আল্লাহর আয়াতে কারিমা।
এটা শুধু দোয়া নয়, এটা মহান আল্লাহর আয়াতে কারিমা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সর্বপ্রথম করতে পারে নাই, এই দোয়া শিক্ষা দিয়েছেন মহান আল্লাহ।
সর্বপ্রথম করতে পারে নাই, এই দোয়া শিক্ষা দিয়েছেন মহান আল্লাহ।
এমন একটা জিনিসের সাথে, এমন এক জায়গায় নিয়ে মিল করে এই দোয়াটা আল্লাহ শিক্ষা দিয়েছেন।
এমন একটা জিনিসের সাথে, এমন এক জায়গায় নিয়ে মিল করে এই দোয়াটা আল্লাহ শিক্ষা দিয়েছেন।
মা এবং বাবার সাথে সন্তানের সবচাইতে বেশি মহব্বত থাকে ছোটবেলায়, কথা কোন ঠিক কিনা?
মা এবং বাবার সাথে সন্তানের সবচাইতে বেশি মহব্বত থাকে ছোটবেলায়, কথা কোন ঠিক কিনা?
বড় যত হতে থাকে, যত দায়িত্ব নিতে থাকে ওই সন্তান, যত দায়িত্বের বোঝা বইতে থাকে, মা বাবাকে ভুলে যায়।
বড় যত হতে থাকে, যত দায়িত্ব নিতে থাকে ওই সন্তান, যত দায়িত্বের বোঝা বইতে থাকে, মা বাবাকে ভুলে যায়।
এজন্য আল্লাহু আকবার আল্লাহ শিক্ষা দেন, তুমি আমার কাছে বলো, সন্তান হয়ে আল্লাহর কাছে বলো, হায় আল্লাহ, আমার মাকে আমার বাবাকে তেমন করেই তুমি আল্লাহ প্রতিপালন করো, তুমি আল্লাহ তাদেরকে ভালো রাখো, যেইভাবে আমার মা আমাকে ভালো রেখেছেন ছোটবেলায়, যেইভাবে আমার বাবা আমাকে আদর করেছেন ছোটবেলায়।
এজন্য আল্লাহু আকবার আল্লাহ শিক্ষা দেন, তুমি আমার কাছে বলো, সন্তান হয়ে আল্লাহর কাছে বলো, আয় আল্লাহ, আমার মাকে আমার বাবাকে তেমন করেই তুমি আল্লাহ প্রতিপালন করো, তুমি আল্লাহ তাদেরকে ভালো রাখো, যেইভাবে আমার মা আমাকে ভালো রেখেছেন ছোটবেলায়, যেইভাবে আমার বাবা আমাকে আদর করেছেন ছোটবেলায়।
আল্লাহু আকবার বলেন, কেমন আদর করেছেন?
আল্লাহু আকবার বলেন, কেমন আদর করেছেন?
কনকনা শীত, কেউ যখন কম্বল ছাড়া থাকতে পারে না, শুকনা শুকনা বিছানার মধ্যে, আরামের বিছানায় যেই মা বাবা পৃথিবীবাসী ঘুমায় শীতের দিনে, ওই সময় যদি কোনো ছোট্ট সন্তান ঘরে থাকে, প্রমাণ করে দেখবেন ওই সন্তান যখন বিছানায় প্রস্রাব করে দেয়, বিছানাটা ভিজে গেছে, বিছানা চেঞ্জ করা হলো, আবার ভিজিয়ে ফেললো, মা সন্তানকে কোলে নিল, বুকে নিল, ওই সন্তান মায়ের বুকের মধ্যে প্রস্রাব করে দিল।
কনকনা শীত, কেউ যখন কম্বল ছাড়া থাকতে পারে না, শুকনা বিছানার মধ্যে, আরামের বিছানায় যেই মা বাবা পৃথিবীবাসী ঘুমায় শীতের দিনে, ওই সময় যদি কোনো ছোট্ট সন্তান ঘরে থাকে, প্রমাণ করে দেখবেন ওই সন্তান যখন বিছানায় প্রস্রাব করে দেয়, বিছানাটা ভিজে গেছে, বিছানা চেঞ্জ করা হলো, আবার ভিজিয়ে ফেললো, মা সন্তানকে কোলে নিল, বুকে নিল, ওই সন্তান মায়ের বুকের মধ্যে প্রস্রাব করে দিল।
কিন্তু এক মুহূর্তের জন্য মা এই কারণে সন্তানকে বিছানা থেকে আলাদা করে দেয় নাই, ঠিক কিনা?
কিন্তু এক মুহূর্তের জন্য মা এই কারণে সন্তানকে বিছানা থেকে আলাদা করে দেয় নাই, ঠিক কিনা?
আরো বলে, আয় মানিক, আয় বুকে আয়, আমার কলিজার টুকরা আমার বুকে
আরো বলে, আয় মানিক, আয় বুকে আয়, আমার কলিজার টুকরা আমার
সারা পৃথিবী যখন উত্তম বিছানার মধ্যে ঘুমায়, ওই সময় আপনার সন্তান আপনার মায়ের কোলে, আপনার স্ত্রীর কোলে ঘুমায়।
সারা পৃথিবী যখন উত্তম বিছানার মধ্যে ঘুমায়, ওই সময় আপনার সন্তান আপনার মায়ের কোলে, আপনার স্ত্রীর কোলে ঘুমায়।
পৃথিবীতে এর চাইতে বড় মহব্বত আর কি আছে?
পৃথিবীতে এর চাইতে বড় মহব্বত আর কি আছে?
কথা কোন আছে?
কথা কোন আছে?
আল্লাহ শিক্ষা দিলেন, ও সন্তান তুমি দোয়া করো।
আল্লাহ শিক্ষা দিলেন, ও সন্তান তুমি দোয়া করো।
সেই কথা বলে আমি আল্লাহ যেইভাবে তোমার মাকে দিয়ে, তোমার বাবাকে দিয়ে ছোট্টবেলায় যেইভাবে যত্ন সহকারে তোমাকে প্রতিপালন করেছি রে বান্দা, আমার কাছে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সেই কথা বলে আমি আল্লাহ যেইভাবে তোমার মাকে দিয়ে, তোমার বাবাকে দিয়ে ছোট্টবেলায় যেইভাবে যত্ন সহকারে তোমাকে প্রতিপালন করেছি রে বান্দা, আমার কাছে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
হে আল্লাহ, হে আমার মালিক, তুমি আমার মা বাবাকে সেইভাবেই কবরে প্রতিপালন করো যেইভাবে আমার মা বাবা ছোটবেলায় আমাকে প্রতিপালন করেছেন।
হে আল্লাহ, হে আমার মালিক, তুমি আমার মা বাবাকে সেইভাবেই কবরে প্রতিপালন করো যেইভাবে আমার মা বাবা ছোটবেলায় আমাকে প্রতিপালন করেছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই দোয়া করেন তো, এই দোয়া করেন তো, প্রতিদিন করেন তো?
এই দোয়া করেন তো, এই দোয়া করেন তো, প্রতিদিন করেন তো?
ওই সন্তান হয়েন না যেই সন্তানের মুখে এই দোয়া নাই।
ওই সন্তান হয়েন না যেই সন্তানের মুখে এই দোয়া নাই।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
ওই সন্তান হয়ে মা বাবাকে কলঙ্কিত করেন করবেন না, ওই সন্তান হয়ে মা বাবার আযাবের কারণ হবেন না যেই সন্তান তিনি একবারের জন্য মায়ের জন্য বাবার জন্য বলতে পারে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওই সন্তান হয়ে মা বাবাকে কলঙ্কিত করেন করবেন না, ওই সন্তান হয়ে মা বাবার আযাবের কারণ হবেন না যেই সন্তান তিনি একবারের জন্য মায়ের জন্য বাবার জন্য বলতে পারে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
এজন্য আমরা আদর্শ সন্তান হতে চাই।
এজন্য আমরা আদর্শ সন্তান হতে চাই।
মা বাবার জন্য যদি আমরা তেলাওয়াত করি, আল্লাহর হাবিব বলেছেন কোন সন্তান যখন তেলাওয়াত করে তার চোখের পানির ফোঁটা জমিনের মধ্যে পড়ার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন তার মা বাবার কবরের আযাবকে আল্লাহ বন্ধ করে দেন।
মা বাবার জন্য যদি আমরা তেলাওয়াত করি, আল্লাহর হাবিব বলেছেন কোন সন্তান যখন তেলাওয়াত করে তার চোখের পানির ফোঁটা জমিনের মধ্যে পড়ার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন তার মা বাবার কবরের আযাবকে আল্লাহ বন্ধ করে দেন।
আল্লাহর হাবিব বলেন, কোন কবরস্থানের পাশ দিয়ে একজন হক্কানি আলেম, আল্লাহর একজন প্রিয় ওলি, আল্লাহর একজন প্রিয় বান্দা যখন যায়, ওই বান্দার ওই রাস্তায় পদার্পণ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরবাসীর আযাবকে হালকা করে দেন।
আল্লাহর হাবিব বলেন, কোন কবরস্থানের পাশ দিয়ে একজন হক্কানি আলেম, আল্লাহর একজন প্রিয় ওলি, আল্লাহর একজন প্রিয় বান্দা যখন যায়, ওই বান্দার ওই রাস্তায় পদার্পণ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরবাসীর আযাবকে হালকা করে দেন।
সুবহানাল্লাহ। এজন্য আলেম হলে কোরআন তেলাওয়াত করলে লাভ আছে না নাই কবরে?
সুবহানাল্লাহ। এজন্য আলেম হলে কোরআন তেলাওয়াত করলে লাভ আছে না নাই কবরে?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
দাদা দাদির জন্য মনে হয় লাভ নাই, কথা কয় না, নানা নানির জন্য নাই।
দাদা দাদির জন্য মনে হয় লাভ নাই, কথা কয় না, নানা নানির জন্য নাই।
আমরা যখনই দোয়া করি সর্বপ্রথম বলি মা বাবার জন্য, ঠিক কিনা?
আমরা যখনই দোয়া করি সর্বপ্রথম বলি মা বাবার জন্য, ঠিক কিনা?
এরপরে দাদা দাদি, এরপরে নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ঠিক কিনা?
এরপরে দাদা দাদি, এরপরে নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ঠিক কিনা?
তার মানে একজন মা যদি তার রেখে যাওয়া সন্তানকে দিনদার রেখে যায়, আলেম রেখে যায়, একজন সন্তানকে যখন কোরআনওয়ালা সন্তান রেখে যায়, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই মা বাবার জন্য কবরেও লাভ আছে না নাই?
তার মানে একজন মা যদি তার রেখে যাওয়া সন্তানকে দিনদার রেখে যায়, আলেম রেখে যায়, একজন সন্তানকে যখন কোরআনওয়ালা সন্তান রেখে যায়, আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই মা বাবার জন্য কবরেও লাভ আছে না নাই?
দুনিয়াতে কি লাভ?
দুনিয়াতে কি লাভ?
পায়ের নিচে ফেরেশতারা পর বিছায় দেয়, তারপরে কি লাভ?
পায়ের নিচে ফেরেশতারা পর বিছায় দেয়, তারপরে কি লাভ?
গর্তের পিপিলিকাও দোয়া করে, সমুদ্রের অথৈ গভীরের মৎস্যগুলোও দোয়া করে।
গর্তের পিপিলিকাও দোয়া করে, সমুদ্রের অথৈ গভীরের মৎস্যগুলো দোয়া করে।
আল্লাহু আকবার।
আল্লাহ।